দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি খবরের কাগজ থেকে। সঙ্গে আছি আমি সারা জেরিন। আজ 20 ফেব্রুয়ারি। আপনাদেরকে জানিয়ে দিব আজকের খবরের কাগজের গুরুত্বপূর্ণ এবং প্রধান শিরোনামগুলো। প্রথমে রয়েছে যুক্তরাষ্ট্রের সঙ্গে গোপন বাণিজ্য চুক্তি। চীন বা রাশিয়ার মতো নন মার্কেট দেশের সঙ্গে মুক্ত বাণিজ্য করলে যুক্তরাষ্ট্র আবার শাস্তিমূলক 37% শুল্ক আরোপ করতে পারবে। ভবিষ্যতে রাশিয়া বা চীনের সঙ্গে পারমাণবিক খাতে জ্বালানি চুক্তি করতে গেলে কঠিন প্রতিবন্ধকতার মুখে পড়বে বাংলাদেশ। রয়েছে বাণিজ্য মন্ত্রণালয়ের শীর্ষ পর্যায় থেকে বোয়িং কেনার 37,000 কোটি টাকার কমিশন ভাগ বাটোয়ারা করতে চেয়েছিল। এ বিষয়ে যদি বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই খবরের কাগজ পত্রিকাটি সংগ্রহ করতে হবে। বড় শক্তিগুলোর দ্বন্দ্বে বাংলাদেশ নিরপেক্ষ থাকতে পারবে না। রয়েছে তথ্য গোপন করে টাকা ছাপিয়েছেন গভর্নর আহসান এইচ মনসুরের বিষয়ে দাবি করা হয়েছে সিপিডির ব্রিফিংয়ে। সিপিডির ব্রিফিংয়ে আরো বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার অর্থনীতি যে অবস্থায় পেয়েছিল বর্তমান সরকার তার চেয়েও কিছুটা খারাপ অবস্থায় পেয়েছে। প্রথম পৃষ্ঠায় আরো যা রয়েছে, ঈদের আগে ফ্যামিলি কার্ড চালু হবে। রয়েছে বাজারের খবর, বাজারে নৈরাজ্য, লাফিয়ে লাফিয়ে বাড়ছে লেবু, শসা, বেগুন ও ফলের দাম। 3 দিনের ব্যবধানে শসার ডাবল সেঞ্চুরি। ফলের দাম কেজিতে বেড়েছে 50 টাকা, কলার ডজন 180 টাকা। দুর্নীতি ও তদবিরের বাণিজ্য সহ্য করা হবে না, এমনটি বলেন শিক্ষামন্ত্রী। নির্বাচনী অনিয়ম শুনানির জন্য হাইকোর্টে বেঞ্চ গঠন। ভিসা সমস্যার সমাধানে কাজ চলছে, এমনটি বলেছেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী। নতুন সরকার নিয়ে এনসিপি তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন, বলেছেন বিএনপি ঋণ খেলাপি ও হত্যা মামলার আসামিদের মন্ত্রী বানিয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি বাংলাদেশের স্বার্থ বিরোধী। এ বিষয়ে যদি বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই পত্রিকাটি সংগ্রহ করতে হবে। আর রয়েছে জনতুষ্টিবাদী পদক্ষেপ নেওয়ার সুযোগ নেই, এমনটি মিডিয়া ব্রিফিংয়ে ডক্টর দেবপ্রিয়া ভট্টাচার্য বলেন। চলছে পবিত্র রমজান মাস। রমজান মাস উপলক্ষে ইসলামের পাতায় রয়েছে নানান দারুণ আয়োজন। রমজানের বিশেষ 20 আমল রয়েছে, যেসব কারণে রোজা ভাঙে এবং যেসব কারণে রোজা ভাঙে না। আরও রয়েছে রোজার শুরু ও শেষ সময় কখন, নারীর রোজার বিধান রয়েছে, কারা রোজা রাখবেন এবং কারা রোজা রাখবেন না। এখন রয়েছে আন্তর্জাতিক পাতা। দর্শক, আন্তর্জাতিক পাতায় কি রয়েছে জানিয়ে দিচ্ছি। গাজা যুদ্ধে নিহতের সংখ্যা কম দেখানো হয়েছিল। দক্ষিণ কোরিয়ার সাবেক প্রেসিডেন্ট ইয়লকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। চীনে আতশবাজির দোকানে বিস্ফোরণে শিশুসহ নিহত 12। এআইকে গুটি কয়েকের মর্জির ওপর ছেড়ে দেওয়া যাবে না, এমনটি দাবি করেন জাতিসংঘের মহাসচিব। রয়েছে খেলার পাতা। খেলার পাতা শুরুতে রয়েছে ঋতুপর্ণাদের স্বপ্নের অস্ট্রেলিয়া যাত্রা। রয়েছে ক্রিকেটারদের চুক্তি, কেউ নেই A+ ক্যাটাগরিতে। আরও রয়েছে ভারত পাকিস্তান ম্যাচ, বুলবুলের মিথ্যাচার ফাঁস।
বিস্তারিত জানতে পত্রিকাটি সংগ্রহ করুন। রয়েছে অস্ট্রেলিয়ার পর শ্রীলঙ্কাকেও হারালো জিম্বাবুয়ে, বড় জয় শেষ আফগানদের। দেশের খবরে আরো রয়েছে, জানুয়ারিতে সড়কে ঝরল 487 প্রাণ, যার বড় অংশই মোটরসাইকেল আরোহী। রয়েছে পয়সার হিসাব জনসম্মুখে তুলে ধরা সরকারের নৈতিক দায়িত্ব। প্রধানমন্ত্রীর সঙ্গে তিন বাহিনীর প্রধানের সাক্ষাৎ। আইনশৃঙ্খলা বাহিনীকে দ্রুত জনপ্রত্যাশা পূরণ করতে হবে। তারেক রহমানকে ব্রিটিশ প্রধানমন্ত্রীর চিঠি, অংশীদারিত্ব জোরদারে প্রতিশ্রুতি। রয়েছে রমজানে অফিস আদালত ও ব্যাংকে নতুন সময়সূচি কার্যকর। বরিশালের ডোবা থেকে বিএনপি কর্মীর লাশ উদ্ধার। রয়েছে শেষ পাতায়। শেষ পাতায় কি রয়েছে আপনাদেরকে জানিয়ে দিচ্ছে, রাজস্ব ক্ষত দূর করার দাবি, রোহিঙ্গা কিশোরদের সঙ্গে ফুটবল খেললেন মেসুত ওয়াজিল। আরও রয়েছে প্রধানমন্ত্রী তারেক রহমানকে ট্রাম্পের অভিনন্দন। সর্বশেষ খবরটি রয়েছে নির্বাচনের পর গণভোট নিয়ে নতুন উত্তেজনা। দর্শক, এখানে শেষ করছি। প্রতিদিন খবরের কাগজের প্রধান এবং গুরুত্বপূর্ণ শিরোনামগুলো জানার জন্য খবরের কাগজের ফেসবুক পেজে চোখ রাখুন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।